দেওয়া হয়ে গেছে। ইসলামকে মিটায় দিবে, কোরআনকে মিটায় দিবে, ওলামায়ে কেরামের নাম ও নিশানা রাখবে না, মুসলমান বলতে কোনো জিনিস রাখবে না। কিন্তু এই কুলাঙ্গার, এই ব্যাককল তার সিরা এ জানে না যে এর দাদা চেষ্টা করেছে, এর বাবা চেষ্টা করেছে, নমরুদ চেষ্টা করেছিল ইসলাম মিটে দেবে, পারে নাই, ন্যাংরা মশা দিয়ে সাইজ করছে। ফেরাউন চেষ্টা করেছে, পারে নাই, পানিতে চুবায় মারছে। আবু জেহেল চেষ্টা করেছে, ওর দাদা পারে নাই, মুআজ আর মুআওয়াজ দুই যুবককে দিয়ে সাইজ করছে, করছে না করে না? ভারতবর্ষ থেকে ইংরেজ বেনিয়া, ব্রিটিশ বেনিয়া, ব্রিটিশরা এদেশ থেকে ইসলামকে মিটে দেওয়ার ষড়যন্ত্র করেছে, লক্ষ লক্ষ হাজার হাজার ওলামায়ে কেরামের ফাঁসির কাষ্ঠে ঝোলাইছে, কিন্তু চেষ্টা করে পারে নাই। এদেশের ওলামায়ে কেরাম জুতা পিটা করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। ও দোস্ত আমার, ভালো করে শোনে রাখো, বিভিন্ন জন বিভিন্ন ভাবে এই দেশের মধ্যে থেকে ইসলামকে মেরে দেওয়ার ষড়যন্ত্র করছে। বর্তমান পৃথিবীর ইহুদি খ্রিস্টান তো আছে, সাথে সাথে দাদা বাবুরা সহ এই বাংলার জমিন থেকে ইসলামকে মেরে দেওয়ার এক সূক্ষ্ম ষড়যন্ত্রের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। বাংলার জমিন থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়। আমি মুসলমানদেরকে বলতে চাই, ও দোস্ত শুনে রাখো, এদেশের মুসলমান বেঈমানদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশের তাওহীদি জনতা ইমানদারেরা নিজের জীবনের চাইতে ইমানকে ভালোবাসে, নিজের ভালোবাসে, নিজের জীবনের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসে। জীবন চলে যাবে, ইসলাম বিক্রয় করবে না, জীবন চলে যাবে, ঈমান বিক্রয় করবে না। ঈমানকে টিকাইতে হয়, এই দেশকে টিকাইতে হয়। বেঈমানের বিপক্ষে যদি জিহাদে নামতে হয়, লড়াই করতে হয়, বুকের তাজা জমিনে ঢেলে দিয়ে যুদ্ধের জন্য কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখা, তো হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আমার ভাই, আমরা এখন হায়াতের মধ্যে বেঁচে আছি। এক সময় মানুষ ছিল না, আমরা আজ আবার থাকবো না। সবাই কি সারা জীবন বেঁচে থাকতে পারবো? আরে কথা বলেন, পারবেন? একজন মানুষ বলেন হুজুর আমি সারা জীবন থাকবো, পারবেন? কেউ পারবে না। সবাই আমাদের মরতে হবে, পরপারে যাইতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মৃত্যু যেহেতু হবেই, মৃত্যু যেহেতু হবেই, মরতে যেহেতু হবেই, মনে রাখেন, মনে রাখেন, মরণের পরের চিন্তা করেন। শুধু 60 বছর 70 বছরের পরে চিন্তা করেন না, না খায় গেলেও এই 70 বছর চলে যাবে, আলু ভর্তা খাইলেও চলে যাবে। মৃত্যুর পরের জীবনের চিন্তা করেন। মৃত্যুর পরে দুইটা জায়গা আছে, একটা হলো সুখ শান্তির জায়গা, এটার নাম কি? কথা কয় না, এটার নাম কি? আরেকটা হলো দুঃখ এবং কষ্টের জায়গা, বলুন তো এটার নাম কি? জাহান্নাম। মাশাআল্লাহ, সুখ শান্তির জায়গা জান্নাত, দুঃখ কষ্টের জায়গা জাহান্নাম। আওয়াজ দিয়ে বলেন, আমরা সুখ শান্তির জায়গা জান্নাতে যাইতে চাই না, চাই না? আরো জোরে বলতে হবে, চাই না, চাই না? কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রব ডাক দিয়ে বলে, ও আমার বান্দা বান্দি শুনে নাও, তুমি যদি আমার সুখ শান্তির জায়গা জান্নাতে যাইতে চাও তাহলে দুইটা গুণ অর্জন করতে হবে। বলেন কয় গুণ?
আরো জোরে বলেন, কয় গুণ? এক নম্বর হলো ইমানের গুণ। বলেন কিসের গুণ? ইমানের গুণ। দুই নম্বর হলো আমলের পুঁজি। এক নম্বর ইমানের গুণ, দুই নম্বর আমলের পুঁজি। ইমানের গুণ অর্জন করে আমলের পুঁজি সংগ্রহ করে যদি আমার এই 60 বছর জীবনকে পার করে শুধু কবরের মধ্যে যাইতে দেরি, রব ডাক দিয়ে বলে, বান্দা তুমি তো আমার কাছে শুধু জান্নাতের অনুমতি চেয়েছিলা, জান্নাতের আবেদন করেছিলা, আমি আল্লাহ শুধু জান্নাত নয়, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানের গুণ অর্জন করবে, অর্থাৎ নির্ভেজাল ঈমান। নির্ভেজাল ঈমান কাকে বলে আর ভেজাল যুক্ত আর ভেজাল মুক্ত, ওটা ব্যাখ্যা পরে করব। রব বলেন ইন্নাল্লাযীনা আমানু, 60 বছরের জীবনে তুমি ঈমানের মেহনত করে ওলামায়ে কেরামের কাছ থেকে ঈমান শিখে তুমি ঈমানের নির্ভেজাল একটা ঈমান গঠন করেছো। ওয়া আমিলুস সলিহাত, 60 বছর পর্যন্ত ঈমানের তাকাদা অনুযায়ী নেক আমল করেছো। নুজুলা, তাহলে আমি আল্লাহ তোমাকে শুধু জান্নাত নয়, সমস্ত জান্নাতের ভিআইপি জান্নাত জান্নাতুল ফেরদাউস দিয়ে তোরে মেহমানদারি করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত দিয়ে মেহমানদারি করবে ইমানদারের, এই কথা কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এবারে একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে এই মুলাডুলি উদাহরণস্বরূপ বলতেছি, এক আল্লাহর বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। নবীজি বলেন উপস্থিত করার পরে আল্লাহ পাক বলবেন, এই বান্দার 60 বছর 70 বছর যে বেঁচে ছিল, এই 70 বছরের তার একটা আমলনামা আছে, এই আমলনামা সে যা করেছে ভালো মন্দ সব লিপিবদ্ধ হয়ে গেছে। এগুলোর একটা দপ্তর, 99টা দপ্তর, নবীজি বলেন এই আমলনামার 99টা দপ্তর ওই আল্লাহর বান্দার সামনে খুলে দেওয়া হবে। এক একটা দপ্তর কতটুকু লম্বা হবে মনোযোগ দিয়ে শোনেন। নবী বলেন চোখ দিয়ে তাকাইলে যতদূর পর্যন্ত